ঘুমিয়ে আছে শিশু সব পিতামাতার অন্তরে, অর্থাৎ সবার মধ্যে একটা লুকোনো ইচ্ছা থাকে মা কিংবা বাবা হওয়ার অনুভূতি। কিন্তু যদি দেখা যায় আপনি বারবার ব্যর্থ হচ্ছেন, পারিবারিক ভৎসনা, বিশ্ব স্বাস্থ্য সংস্থা বলছেন সন্তান ধারণে যদি কেউ এক বছর ধরে চেষ্টা করছেন তারপরও সুফল পাচ্ছেন না, তখনই তাকে ইনফার্টাইল বা সন্তান ধারণে অক্ষম বলে ধরা হয়। সন্তান না হওয়ার অনেকগুলো কারণ রয়েছে। স্বামী ও স্ত্রীর যদি সমস্যা থাকতে পারে, ওভারি ছোট যার ফলে ওডাম আসে না, জরায়ুর সমস্যা থাকে, অনেকের ডিম তৈরি হয় না, কারো বা টিউব ব্লক, হরমোন ও থাইরয়েডের সমস্যা থাকে, পুরুষদের শুক্রাণুর সংখ্যা কম, নালীর কোথাও বাধা সৃষ্টি হচ্ছে, শুক্রাণু মিলতে পারছে না, কিংবা অন্ডকোষ কোনো কারণে তৈরি হয়নি, প্রজনন অঙ্গের সমস্যা, ডায়াবেটিস কিংবা ছোটবেলায় মাম্পস, এমনকি মাথায় চুল গজানোর ঔষধ খেলে সন্তান নাও হতে পারে। সুতরাং একজন মহিলা যদি মা হতে চান তাকে সবার আগে মাসিক চক্রের দিকে নজর দিতে হবে, কারণ ওভুলেশন গর্ভধারণ সংক্রান্ত সমস্ত সমস্যার উত্তর। একজন মহিলা ডিম্বাশয় থেকে ডিম্বাণু নিঃসরণকে ওভুলেশন বলে। ওভুলেশন প্রক্রিয়া প্রতি মাসের একটা নির্দিষ্ট সময় হয়ে থাকে, আর এই সময়ে শুক্রাণুর সঙ্গে ডিম্বাণুর মিলন হয়ে থাকে, আর এই সময় সহবাস করলে সন্তান হওয়ার সম্ভাবনা বহুগুণ বেশি। সন্তান নেওয়ার জন্য ওভুলেশন পিরিয়ড জানতে হবে, কারণ প্রত্যেকের মাসিক চক্র আঠাশ দিনের হয় না, কারো কারো ছাব্বিশ থেকে বত্রিশ দিনের মধ্যে হয়ে থাকে। আর ওভুলেশন পিরিয়ড হচ্ছে পিরিয়ড শেষ হওয়ার চোদ্দ থেকে উনিশতম দিন পর্যন্ত, অর্থাৎ পরবর্তী মাসিকের বারো থেকে ষোলো দিনের আগে পর্যন্ত। আশা করি আপনাদের ওভুলেশন পিরিয়ড সম্পর্কে বোঝাতে পেরেছি। এই সময়ের মধ্যে যদি আপনি সহবাস করতে পারেন, এটাই হচ্ছে গর্ভধারণের সঠিক সময়। এরপর আসি ওভুলেশনের সময়ে মহিলাদের শরীরে কিছু সিমটমস দেখা যায়, চাইলে আপনি এগুলো দেখেও বুঝতে পারেন। এই সময়ে হোয়াইট ডিসচার্জ বরাবরের থেকে আলাদা হয়, যোনি থেকে যে তরল বের হয় তা ঘন হয়ে যায়, এছাড়া শরীরের তাপমাত্রা বেড়ে যায়। কারো আবার এই সময় তলপেটে হালকা ব্যথা হয়, স্তন সংবেদনশীল হয়ে ওঠে, মাথা ব্যথা, বমি বমি ভাব। এছাড়া চাইলে আপনি ওভুলেশন কিটের সাহায্যেও নিতে পারেন, যা ওভুলেশনের আগে লুটিনাইজিং হরমোনের বৃদ্ধি শনাক্ত করা যেতে পারে। যোনিপথে ডিম্বাণু ও শুক্রাণুর মিলিত হওয়ার জন্য দীর্ঘ প্রসেস থাকে, তাই হাজার হাজার শুক্রাণু যাওয়ার পরও একটা মাত্র শুক্রাণু ডিম্বাশয়ে মিলিত হয়, তারপরেই গর্ভধারণ সম্ভব।